শোন, এর আগে তুই কাশেমের কাঁঠাল চুরি করে যায় ধরা পড়ছিলি, তোর কিছু কই নেই। এইবার আমার হাতে নাতে আমার বাস দিয়ে তোর ধরছে, ঠিক আছে? ও এখন তোর কি শাস্তি দিমু?
চেয়ারম্যান সাহেব মিছা কথা, আমার কই হাতে নাতে ধরলো? গাছ তলে দাঁড়াইছিলাম, জিজ্ঞেস করেন আপনার বাস্তিরে।
রে
ওই গাছের অর্ধেক উঠে গেছে, ও খালি কাঁঠাল চুরি করে, আম চুরি করে, মুরগি চুরি করে, হাঁস চুরি করে, যা পায় তাই চুরি করে।
মিছা কথা, আমি বলে জীবনে চুরি করি নাই।
তুই চুরি করস না, তোর অর্ধেক গাছের টাইনা নামাইছি।
আমার বাস্তি,
চেয়ারম্যান সাহেব আপনার বাস্তিরে জিজ্ঞেস করেন, আমার কিন্তু হাতে নাতে ধরে নাই তো, আমি ওই জায়গায় দাঁড়াইছিলাম। আর আসলে আমি চুরি করতাম, আমার হাতে কিন্তু কাঁঠাল পাইতো, কোন কাঁঠাল পাইছে নাকি জিজ্ঞেস করেছে।
এই আমার বাস্তি মিথ্যা কথা কয় না? এই বাইরে, এটা রে বাইরে। রাখ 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 রাখ। এই সোজা খারো। এই এর বাড়ির আর মারে খবর দে, ঠিক আছে? এর মা আইলে পরে এর ছাড়মু, এর আগে না। এর বাইরেতে বাড়িতে একবারে আধা মারা কইরি পরে থানাত ফোন দিমু, থানা থানা দারোগা সবাই আইয়ে এর নিয়ে যাইবো, ঠিক আছে?
ঠিক কইছো কাকা, ঠিক কথা কইছো।
ওর মারে খবর দে, বুঝছ? ওর মা আইলে পরে ওর মার সামনে মনে কর এর বিচার করবি। মারে দি খবর।
আচ্ছা ঠিক আছে।
এই যে পোলাটা যে কোথায় বাইরাইছে, কোনো খোঁজ খবর আছে? কোথায় যে গেল, আমি কোথায় খুঁজবো এখন পোলাটারে? এখন আমি কই যামু, কই যায় খুঁজবো এই পোলাটারে? আমি এই পাগল পোলা নিয়ে আমি আছি বড় বেজালে। শাকিল, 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 শাকিল,
খালা, শাকিলের খুঁজতেছেন?
বাবা তুমি হ্যাঁ দেখছো আমার শাকিল রে, আমার শাকিল রে না কতক্ষণ ধরে আমি খুঁজতাছি পাইতাছি না।
খালা আপনি শান্ত হন, এত হতাশ হেন না।
শান্ত মানে
আর তাছাড়া মনে করেন যে
কি হয়েছে বাবা আমার শাকিলের? সত্যি করে কও না বাবা, শান্ত হমু মানে কিসের জন্য শান্ত হমু?
না না
কি হয়েছে আমার শাকিলের? আমার শাকিল কোথায় আছে?
খালা তেমন কিছু হয় নাই কে, এখন কেমনে ভাই কথাটা কই, চেয়ারম্যান আছে না, শুনছি চেয়ারম্যানের গাছ থেকে বলে কাঁঠাল চুরি করছে।
হ কি কও বাবা তুমি?
হ্যাঁ,
আমার শাকিল কাটা চুরি করছে, এটা তো আমি জীবনও বিশ্বাস করি না। আমার শাকিল এটা জীবনও করতে পারে না।
শান্ত হন, শান্ত হন। অন হেরে দইরা মানে গাছের লগে বাইয়া বাঁশের লগে বাইন্দা ইচ্ছে রম বাইরে আছে। আমি শুনছি হেরে বলে পুলিশে দিব।
না না, এটা হয়তো বলে না কোনোদিন। শাকিল!
হাই রে বিবেক, আসলে বিবেক বলতে মানুষের কিচ্ছু নাই, সব হচ্ছে আবেগের বসবাস। দেখছেন, আমি মার মুখে শুনেছিলাম যে পৃথিবীর সবচেয়ে উচ্চ আদালত হয়েছে মানুষের বিবেক, আর সচোখে দেখলাম এই বুঝি মানুষের বিবেক, এই মানুষের আদর্শ। একটা চেয়ারম্যান হয়ে কিভাবে এভাবে পিটাতে হয়। বেচারা মা সন্তানের বিপদের কথা শুনে হুঁশ নাই, পাগলের মতো পিটছে।
আমার ছেলে বাবা, তোর কি হয়েছে?
ও কিসে মার
চেয়ারম্যান সাহেব, আপনি আমার ছেলেকে ছাইড়া দেন। আমার ছেলে কি অন্যায় কথা বলেন?
ওই শোনো, এই তোমার ছেলে একে একে দুইবার ধরা পড়ছে, ঠিক আছে? তোমার পোলারে আমার বাস্তি হাতে নাতে ধরছে, ঠিক আছে? এইবার নিয়ে তোমার তিনবার তোমার পোলারে মাফ করছি, এইবার আর মাফ করবো না। তুমি যেহেতু একতি মিনতি করো, তোমার পোলার শাস্তি এবার আমি দিবই।
প্রতিবার ধরে আইয়া কান্নাকাটি করে পোলা ছুড়ে নিয়ে যায়, এইবার ছাড়াছাড়ি হইব না।
এইবার তোমার পোলার শিক্ষা আমরা দিমু।
চেয়ারম্যান সাহেব, আপনি এগুলা কি কইতাছেন? আমার ছেলে কাঁঠাল চুরি করছে? না না, আমি এটা জীবনে বিশ্বাস করি না, কারণ আমার ছেলে এরকম হইতে পারেই না। কারো বাড়ির কোনো জিনিস কোনোদিন আমার ছেলে ধরে নাই। চেয়ারম্যান সাহেব, আপনার পায়ে ধরে ধরি, আমার ছেলেকে ছাইড়া দেন চেয়ারম্যান সাহেব।
এই! এই! তোরের মতো বড় লোক এই পাউসার, তোরে সহ এবার পুলিশে দিমু। তোর পোলারে তো দিমু দিমুই, তোরেও দিমু পুলিশে। কি কর?
না না
হ্যাঁ ঠিক কথা কইছো কাকা।
আমার বাঁচাও চেয়ারম্যান, আমার মায়ের আলবো। আমি কাঁঠাল পারি নাই, বিশ্বাস করো আমি চুরি করি নাই, আমার অযথা ধরে আনছে।
বাবা, আমি জানি তুই চুরি করতে পারিস নাই, আমার এই গর্ভে তোর সন্তান আমি ধরি নাই, আমি এটা ভালোভাবে জানি। বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি।
এই মহিলা চুপ থাকো, তোমার কারণে তোমার ছেলেটা আজকে এত নষ্ট হয়েছে।
একদম চুপ। চেয়ারম্যান সাহেব, আপনি অনেক কথা বলছেন, আমি শুনছি। এখন আমি বলবো, আপনি শুনবেন। শুনেন, নিজেরা নিজে অত বড় মনে করেন না। আমরা গরিব, হয়তো আমার ছেলে একটা অন্যায় করেছে, আপনি আমাকে বলতে পারতেন, কিন্তু আমার ছেলেকে এমন ভাবে অত্যাচার করেছেন সেটা কখনো কোনোদিন হয় না। এরকম মানুষেরা মানুষ করে না। আপনি কি মানুষ না মানুষ? আমার 10টা না 5টা না, একটা মাত্র সন্তান। আমার সন্তানের কিছু যদি হয়ে যায় আমি কিভাবে বেঁচে থাকবো? চেয়ারম্যান সাহেব, এখনো সময় আছে, বলছি ভালো হয়ে যান। আপনি দেশ দুনিয়া বিচার করেন, কিন্তু এমন ভাবে বিচার করছেন আমার সন্তানের কি হবে এখন?
এই আর বেশি কথা কওয়ার দরকার নাই। এই নিয়ে যা, তোর ছেলেরে নিয়ে যা। আর ভবিষ্যতে যেন এইসব ধরনের কাজ কাম না করে, কোনো সময় যেন চুরি জারি আমি আর যেন না শুনতে পারি। এই বাঁধন খুলি দে, এই নিয়ে যা।
চল বাবা।
বাস্তি চলো তাহলে আমরা যাই গিয়া।